ডিপ্রেশন কথাটা জেনে যাওয়ার ইম্প্যাক্টটা না খুব খারাপ। জেনে যাই বলে সমস্যা, না জানলে সমস্যা নেই। যখন প্রথম প্রেমে পড়েছিলে স্কুলে, টিউশনে গিয়ে যেই মেয়েটাকে দেখতে, তোমাকে আশেপাশের বন্ধুরা, বাবা মা মারুক, বন্ধুরা বলুক ওই মেয়েটা বাজে মেয়ে, খারাপ মেয়ে, তোমার কোনো যায় আসতো না। বলে না, প্যার তো আন্ধা হোতা হ্যায়। আমার মনে হয় যার জীবনে যেটা ঘটার, সে না অ্যাকচুয়ালি সেই ফাঁদটাতেই পা দেবে বা সেই অপরচুনিটিটাকেই ক্যাচ করবে।
হুম হুম
ভূত প্রেত নিয়ে কাজ করে সবাইকে স্যুট করে না ভূত প্রেতের কাজ। এই রিসেন্ট এক সপ্তাহ আগের ঘটনা, এই ঘটনাটা আমি আগে কোথাও বলিনি, কোনো প্ল্যাটফর্মে এখনো পর্যন্ত বলিনি।
আচ্ছা।
এটা ফার্স্ট তোমার পডকাস্টে বলছি। আমি ভেবেছিলাম আমার পডকাস্টে বলবো আগে। আমার নিজের মনে হতে শুরু করলো যে আমি কেমন যেন একটা হয়ে যাচ্ছি। নিজেকে না মাঝে মাঝে রাত্রিবেলা মনে হচ্ছে যে ঘেন্না লাগছে। জীবনে first time I faced depression. মা খেতে ডাকছে, ধর তুমি চুপ করো তো, ভালো লাগছে না এখন আমার। This is wrong, এটা করা উচিত না। যুগ এগিয়ে যাচ্ছে বস, ব্যাপার।
না মানে আলটিমেটলি ডিজিটালি তুমি কিন্তু মানুষের ঘরে কিংবা মনের ঘরে পৌঁছে গেছো।
একদম একদম।